আসসালামু আলাইকুম গাইজ, আমি সবার মাঝে এলাম। আজকের এই মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। ঘুম থেকে উঠে পড়েছি সকাল ছটা পঁয়তাল্লিশ। আমাদের এখানে জামাত সাতটা পঁয়তাল্লিশ অথবা আটটা। তো ছোটো করে আগে দেখিয়ে দিই আমাদের এলাকার গরুগুলোকে কেমন দাঁড়িয়ে আছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে। সবাই সবাইয়ের কাজ নিয়ে ব্যস্ত, আমি ছোট্ট ব্লগ করতে ব্যস্ত। তো এখানে কিছু বন্ধুরা গরু লাগাচ্ছে, গরুকে গোসল করাচ্ছে। এটা আমাদের মসজিদ। তারপরে আমি চলে এলাম রেডি হতে। তো আমি প্রায় রেডি হয়ে গেছি। এবার আমি যাব নামাজের জন্য। আটটায় জামাত, আমি সাতটা পনেরোয় বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। এখানে আমার অনেক বন্ধু বান্ধবরা যাচ্ছে, আমিও যাচ্ছি। অনেকজন আগে চলে গেছে, আমি একটু একটু করে যাচ্ছি। কারবালা মাঠে আমাদের ঈদের নামাজ। তো সামনেই কারবালা মাঠ ও এটি কারবালা মসজিদ। এটা আমাদের কারবালা মাঠ, অনেক লোক হয়েছে।